ওগো প্রাণেশ্বর, তুমিহীনা এই জীবন অর্থহীন মরুভূমি। তোমার বিরহে প্রতিটি নিঃশ্বাস আজ মূল্যহীন। তোমার বিরহে প্রতিটি রজনী পানসে বিবর্ণ। ওগো প্রিয়, তোমার অভাবে এই রাতগুলো শুধু শূন্যতা নিয়ে আসে। হায়, তোমার অভাবে জীবন বড়ই নীরস। এই অপেক্ষার প্রহরগুলো যেন থমকে আছে, কিছুতেই ফুরায় না। কর্মের আহ্বানে বা অন্য কোনো মোহে আমায় ছেড়ে যেও না, অন্য কোনো আহ্বানে আমায় ভুলো না। তুমি চলে গেলে এই অসহায় হৃদয়কে কে দেবে আশ্রয়? ফিরে এসো, যেও না তুমি। তোমার স্মৃতিতে ভেজা এই রাতগুলো বড়ই বিষাদময়, সময় যেন কাটে না, কাটে না। ওগো প্রিয়তম, তোমায় ছাড়া এই রাতগুলো শুধু শূন্যতা। তোমায় ছাড়া চাঁদের আলো আজ ম্লান, মিথ্যা মনে হয়, চারদিকে শুধু ধূসর ধুলো, সব মায়া যেন অলীক। তোমার স্পর্শ ছাড়া সোনাও যেন মূল্যহীন পিতল। তোমার স্মৃতি আমার ছায়াময় আশ্রয়, ফিরে এসো, এই অপেক্ষার প্রহর আর সয় না।